পকোড়া দাও, খেতে খেতে যাবো।
না তুমি ইয়ে দাও
হ্যাঁ, এক কিলো মাংস নেই।
না, ওই যে
ওটা আমার নামে নিয়েছে।
হ্যাঁ, আমার নামে
বল, বলে গেল এই মাত্র।
সামনে বসে
তাহলে বলে দেবো।
কালকে তাহলে পাঠিয়ে দেবো।
তাহলে দিতে হবে না, না না দিতে হবে না।
না সে দিচ্ছি, বলে দেবো।
না সে তুমি দাও বা না দাও।
এই পয়লা বৈশাখ হয়ে গেলে দু তারিখ থেকে
ভাই ভিডিও হচ্ছে,
মাছ মাংস ডিম টিম কিছু খাবা, ডাল ভাত ফ্যানে ভাত।
এটা কি ভিডিও হচ্ছে? ভাই লাইভ হচ্ছে। এটা ফোন গো, লাইভ হচ্ছে।
আমার হ্যাঁ, এটা কে নিল এটা? আমি লাইভ করছি, ওখানে খাচ্ছে সবাই তাই।
আমরা এখানে বসে খাবো।
হ্যাঁ তো হোক, এই তো।
কি বলছে?
বলছে এটা কার ফোন গো আমার? না এটাই থাকুক,
কাকিমা সরাও, না না খাবো, ওদিকে সরাও,
এই মাঠে লাইট ইয়ে করছে, এই মাঠে।
কি আছে?
সরিয়ে দিয়েছি।
এই সরি, তোর মুখ দেখা যাচ্ছে না, এই দেখা যাচ্ছে না।
সরাও না, ওদিক থেকে করো।
ভাই
তা দু তারিখ থেকে ইয়ে সন্ন্যাস।
একটা কথা শোন, হয় টিভি ওখানে তোরা দুজন শুবি, আমি খাটে একা যাবো, না খাটে তোরা দুজন শুবি, টিভির ওখানে আমি একা শোবো।
ও ভাই একটু নিয়ে চলো না।
আস্তে। কেন আরো করে শোভা?
না আমি ওখানে না, তুমি ওখানে না, আমি বাইরে হল ঘরে, হয় হল ঘরে টিভির ওখানে আমি শোবো।
কি কি
ও দুধ পাটির ভাই কালকে আমার ছুটি তো, সব বলতে পারবো।
কোথায় যাবা? ওই বাড়ি?
নিয়ে যাবো।
ও আটটা নটা অব্দি ঘুমাবো।
ভাই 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 খাবা?
না ভাই দেবো না।
ভাই কালকে কালকে
খাটের পরেই আরো করে শোবা, ওখানে নিচে শোয়া যায় না, ওরও কোমরে ব্যথা আমারও কোমরে ব্যথা।
না কালকে যাবো,
হ্যাঁ এখন নেবে রুটি? ওর মা ফোন করেছিল কেন?
নিয়ে যাওয়ার জন্য কালকেও করেছিল। ওর মা ফোন করে, ফোন করে বলে দাদু ফোন করে, ফোন করে ওকে বেরিয়ে যায়।
ওর মা জানে যে আমারটা জমুক, ওর দাদুরটা ধ্বংস হোক।
তখন ঘরে ঢুকতে যায়, ঢুকতে দেয়নি ওর মা। হুম, ছাদের থেকে নামলো আর ওর মা, ওর মা কি বিচ্ছিরি একটা হাফ প্যান্ট পরেছে, একটা স্যান্ডো গেঞ্জি, কি বাজে লাগছে তাই না? বাজে জামা পরেছে।
হুম, বলে দেবে।
বলুক
শোন, ওর মা ডিউটি গেছে না, তুমি জানো আমার ডিউটি গেছে, শুভ ঘুমোচ্ছে।
আরে আমার ফোনে ফোন আসছে,
ওর মা আমাকে ফোন করে যে তোমার ভাইকে একটু নিয়ে আসো না নলজম থেকে,
আমাকে তোরা অদিতকে নিয়ে যাবি।
ওই জন্য আমার ছুটি দিল না, ছুটি দিল না।
হুম, এই পকোড়াটা পুরো গন্ধ হয়ে গেছে, পুরো গন্ধ।
ধরে না, এসব ধরে না।
গরম
ভাবছি।
পেট ভর্তি খেয়ে যা, আর বাড়িতে গিয়ে খাওয়া বায়না করবি না কিন্তু কেউ।
তো গার্জেন একজন দিতে হবে, একজন গার্জেন দিতে হবে। ওই যে ওই যে ওখানে বিরিয়ানি হচ্ছে, ওটা কিছু হয় না বাড়িতে। ওটা আমার তারা ধানটা মুছে নিয়ে
দিদি আসবে কবে?
ওরা কবে চলে এসছে?
হ্যাঁ, এক মাস বললো আমাকে।
চলে এসছে। সাহেবের শরীর খারাপ তাই বন্ধ।
সাহেব গেছিল,
সাহেবের শরীর ভালো না, গল ব্লাডারে স্টোন হয়েছে। বারো তারিখ এগারো তারিখে আসবে, অপারেশন হবে।
সাহেব তো ওখানেই থাকে।
সাহেব এখানে এখানে আসেনি। হ্যাঁ,
না এসছিল রিম্পা, ওরা সব ট্রেনে করে চলে এসছে। ঝুম ওখানে ওর বাবার কাছে ছিল একদিন, থেকে পরের দিন ওর বাবার সাথে প্লেনে এসছে।
এই তো এই তো
তো মা রয়েছে, শাশুড়ি রয়েছে, এক একজনের ভাড়া অনেক তো ওখান থেকে।
দিদি চলে আসছে।
যাও ঘুরে আসো। চুনো মাছের ঝাল করেছে, মোরলা মাছের টক করেছে, মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তাহলে ফোন করে বলে দি নিরামিষ করার কথা, যে ডাটা কুমড়ো আলুর তরকারি করবা।
তোর আমি যাবো তো একটু পরে চলে যাবো।
সেদিনকে সকালবেলা ভাত খাইয়ে পাঠিয়েছি মোচা দিয়ে, মোচা দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে তারপর পাঠিয়েছি। আর শাক ভাজা। কি গরম লাগছে।
আমার মান সম্মানটা পুরো খাইয়ে দিচ্ছিস একদম। ভালোকে আমি ভালো বলি, খারাপকে আবার খারাপ, খারাপকে খারাপ বলি। যেমনি খারাপ জিনিস নিয়ে বলে কি আছে খারাপ বল, কি হয়েছে?
দুই প্লেটই মুড়ি বিক্রি হয়েছে।